দুনিয়াতে আমরা সবাই মুসাফির। এই মুসাফির জিন্দেগি একদিন শেষ হবে, আমাদের কবর জিন্দেগি শুরু হবে। তো কবরের মাধ্যমে আমাদের যে সফরটা শুরু হবে, এই সফরটা হলো লম্বা সফর, দীর্ঘ সফর। তো ওই সফরের যে একটা সমুদ্র, ওই হায়াতের যে একটা সমুদ্র, যার শুরু আছে কিন্তু শেষ নাই। তো ওই লম্বা সফরের জন্য আমি আর আপনি কতটুকু সামানা প্রস্তুত করেছি? সফরে গেলে সফরে যাওয়ার আগে সামানা তৈরি করতে হয়, মাঝপথে খাবার দাবারের জন্য সামানা তৈরি করতে হয়, অনেক আসবাব লাগে। তো লম্বা সফরে আমরা যাব, কবরের মৃত্যুর মাধ্যমে আমার সফর শুরু হবে। সেই সফরের জন্য আমি আর আপনি কতটুকু সামানা তৈরি করেছি? কবির প্রশ্ন হলো এখানেই, কিয়া সামান লায়া মুসাফির সফর তেরা হাই বাঈদ, রাজ কে দরিয়া মে কিশতি মৌজ তুফা হাই মজিদ। তো মুহতারাম হাজরিন, আমরা যেখানে কথা বলতেছিলাম সেখানে চলে আসি। তো এই যে দুনিয়া, এই দুনিয়াতে যারা আছে সবাই হলো, আল্লাহ বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে। তো আসল ক্ষতিটা কি? আল্লাহ বলেন সূরাত জুমারের 13 নম্বর আয়াতের মধ্যে, কুল নবী আপনি বলে দেন, ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ। নিঃসন্দেহে আল খাসিরিন আল্লাযীনা, প্রকৃত ক্ষতিগ্রস্ত হলো ওই ব্যক্তি, আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম, যেই লোকটা নিজেকে এবং নিজের পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। আল্লাহ কি বলছেন? নিঃসন্দেহে আসল প্রকৃত ক্ষতিগ্রস্ত হলো ওই সমস্ত লোক যারা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে কিয়ামতের ময়দানে। আল্লাহ বলেন, আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন, এটাই হলো প্রকাশ্য ক্ষতি, এরাই হলো প্রকাশ্য ক্ষতির মধ্যে আছে। এখন কথা হলো প্রকাশ্য ক্ষতির মধ্যে কারা? আল্লাহ বলেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। এরাই হলো ওই সমস্ত লোক যারা জাহান্নামের অধিবাসী, জাহান্নামে যাবে, জাহান্নামের উপর দিক থেকেও তাদেরকে আগুন বেষ্টন করে নেবে। ওয়া মিন তাহতিহিম যুলাল, এবং নিচ দিক থেকে, তলদেশ থেকেও তাদেরকে আগুন বেষ্টন করে নেবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ক্ষতিগ্রস্ত কারা? যারা কিয়ামতের ময়দানে জাহান্নামী হবে তারাই হলো ক্ষতিগ্রস্ত। আর যারা দুনিয়াতে চারটা গুণ অর্জন করে কিয়ামতের দিন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত অর্জন করতে পারে, তারা হলো লাভবান, তারাই হলো সফলকাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? চারটা গুণের কথা মনে আছে? এক নাম্বার কি গুণ? দুই নাম্বার, তিন নাম্বার, একজন আরেকজনকে সৎ কাজের উপদেশ। চার, অসৎ কাজ থেকে নিষেধ। সহজ কথায় বলেন, একজন অপরজনকে অসৎ কাজ থেকে বিরত রাখা। চারটা গুণ। এখন আসেন, প্রথম আয়াতে আল্লাহ সময়ের কসম খাইছেন। সময়টা কত গুরুত্বপূর্ণ, সময় কত দামি জিনিস। আল্লাহ কেন সময়ের কসম খাইলেন? সময়ের গুরুত্ব বুঝতে হবে। বুখারী শরীফের রওয়ায়াত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় পছন্দনীয় আমল কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। কি? সময় মতো নামাজ পড়া। সময় কি দামি কিনা? নামাজটা আল্লাহর কাছে প্রিয় তখনই হবে যখন আপনি সময় মতো পড়বেন। সময় আল্লাহর কাছে দামি জিনিস। আর এক হাদিস বুখারী শরীফের riwayat, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেয়াল করে কথা শুনি, আল্লাহর নবী বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। আল্লাহর নবী বলেন, দুইটা নিয়ামত, দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে উদাসীন। কয় নিয়ামত? দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। এক নাম্বার হলো আসিহাতু, সুস্থতা। দুই নাম্বার হলো আল ফারাগু, অবসর সময়। এক নাম্বার সুস্থতা, দুই নাম্বার অবসর সময়। তাহলে মানুষ এই দুইটা নিয়ামতের ব্যাপারে উদাসীন। আমার দিকে তাকান। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। ও আমার উম্মত, পাঁচটা বিষয়কে তোমরা গনিমত মনে করো। পাঁচটা বিষয় আসার আগে, পাঁচটা মুহূর্ত আসার আগে, পাঁচটা মুহূর্তকে, পাঁচটা সময়কে তোমরা গুরুত্ব গনিমত মনে করো। এই ব্যাপারে তোমরা গুরুত্বশীল হও। এক নাম্বার, খেয়াল করে শুনেন, এক নাম্বার রাসূল বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবনের সময়টাকে তুমি গনিমত মনে করো। যৌবনের সময়, যৌবনের সময় অনেক দামি একটা সময়। এই যৌবনের তাড়নায় আমাদের যুব সমাজ আজকে তারা বিপদগামী হচ্ছে, আল্লাহ তাআলার নাফরমানিতে তারা লিপ্ত হয়ে গেছে। অথচ এই যৌবনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত। বার্ধক্য বয়সে যখন পা একটা কবরে গেছে, চলতে পারে না, ফিরতে পারে না, তখন যাই মসজিদে নামাজ পড়তে। আর যৌবন পড়ারা কাটাইছে সুদ, ঘুষ, চুরি, রাহজানি আর ছিনতাইয়ের মধ্যে।
হ্যাঁ, বার্ধক্য বয়স, বার্ধক্যের সময় আল্লাহর কথা স্মরণ হয়। অনেক ভাই আছেন, নামাজের কথা, দ্বীনের কথা বললে, "হুজুর, হায়াত বাকি আছে, দাড়ি চুল পাকুক, তারপরে নামাজ পড়ব।" অনেকে আছে, ভাই, দাড়িটা রাখেন, দাড়িটা রাখেন, হুজুর, মেয়েটা বিয়ে দিয়ে নেই, নিজে বিয়ে কইরা নেই। কত বাহানা, কত অজুহাত। সময় কিন্তু আপনার জন্য বসে থাকবে না। আজকে ফেসবুকে একটা খবর আসছে, আজকে 21শে ফেব্রুয়ারি বিবাহ ছিল যুবকের, গতকাল হোন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে যুবক। ও যুবক, কোথায় বাস করো? তোমার সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, আসতেছে না, সময় ফুরিয়ে যাচ্ছে। যেদিন মানুষ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, সেদিন থেকে তার সময় ফুরাইতে থাকে। কারণ যত দিন যায়, তত সে মৃত্যুর কাছাকাছি অগ্রসর হয়। যত সময় যাবে, তত সে মৃত্যুর কাছাকাছি অগ্রসর হবে। তো সময় আসে না, সময় আসবে না, সময় চলে যাচ্ছে। এজন্য ভাই, সময়ের গুরুত্ব, তো যৌবনের সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে রসুল বলেন, "ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক", অসুস্থতার পূর্বে তোমার সুস্থতার সময়, এটা আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য তুমি যখন সুস্থ আছো, তখন তুমি সুস্থতার সময়টাকে কাজে লাগায়া ইবাদত বেশি বেশি করো। অসুস্থ হয়ে গেলে কিন্তু আর এমন ইবাদত করতে পারবা না। তখন তায়াম্মুম করে নামাজ পড়তে হবে, তখন তোমাকে ইশারায় চেয়ারে বসে বসে নামাজ পড়তে হবে, তখন তোমাকে পায়ে হেঁটে আর মসজিদে যাইতে পারবা না, ঘরে বসে বসে নামাজ পড়তে হবে। এই জন্য অসুস্থতার সময় আসার আগে সুস্থতার সময়কে গনিমত মনে করো। এরপরে রসুল বলেন, 3 নাম্বার, গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতার পূর্বে তোমার ধনাঢ্যতাকে, ধনাঢ্যতা, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে তুমি গনিমত মনে করো। যখন তোমার কাছে সম্পদ আছে, তখন তুমি তোমার সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় দান করো। 4 নাম্বার হলো ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততার সময় আসার আগে অবসর সময়টাকে গনিমত মনে করো, কাজে লাগাও। 5 নাম্বার হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে তোমার হায়াত, তোমার জীবনের সময়টাকে কাজে লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে পাঁচটা প্রশ্ন করবেন। 1 নাম্বার, তুমি তোমার গোটা হায়াত, তোমাকে আমি যত বছরের হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কোন পথে ব্যয় করেছ? 2 নাম্বার, তোমাকে আমি যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালটা তুমি তোমার কোন পথে ধ্বংস করেছ? আল্লাহর দুইটা সওয়াল, প্রথম দুই প্রশ্ন। এরপরে তিনটা প্রশ্ন, তুমি কোন পথে সম্পদ অর্জন করেছ, তুমি কোন পথে তোমার সম্পদকে ব্যয় করেছ? 4 নাম্বার, তুমি যতটুকু শিক্ষা গ্রহণ করেছিলা সেই অনুযায়ী কতটুকু আমল করেছ?
তাহলে প্রথম প্রশ্ন কিয়ামতের ময়দানে সময় নিয়া। কি নিয়া? সময়। যে তোমার হায়াতটাকে তুমি কোন পথে ব্যয় করেছ, তোমার যৌবন কালটাকে তুমি কোন পথে ধ্বংস করেছ। যুবক, সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য মৃত্যুর দিন আসার আগে আমাদের সকলের উচিত এই সময়টাকে কাজে লাগায়া, সময়টাকে কাজে লাগায়া দুনিয়ার জীবনে চারটা সফলতার গুণ অর্জন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলছেন, ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করে বলছেন, ও বান্দা, আমি সময়ের কসম করে বলছি, এখন তোমার হাতে সময় আছে, এখন তোমার যৌবন আছে, এখন তোমার হায়াত আছে, এখনো মৃত্যুর দিন আসে নাই, তাহলে তুমি তোমার এই সময়টাকে কাজে লাগায়া চারটা গুণ অর্জন করো। 1 নাম্বার ঈমানের গুণ অর্জন করো, তুমি পরিপূর্ণ ঈমানদার হয়ে যাও। 2 নাম্বার নেক কাজ করো, নেক কাজ আমলে সালেহ, আমলে সালেহ। 3 নাম্বার হলো শুধু নিজে একা একা নামাজ পড়ো না, নিজে একা একা ভালো কাজ করো না, নিজে একা একা নেক কাজ করো না, আরেকজনকেও নেক কাজের ব্যাপারে উপদেশ দাও। 4 নাম্বার হলো শুধু নিজে একা গুনাহ থেকে বাইসা থাইকো না, আরেকজনকে গুনাহ থেকে বাইসা থাকার জন্য উপদেশ দাও। এই চারটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খায়া আমাকে আর আপনাকে অর্জন করতে বলেছেন, আর সাথে ধমকি দিয়েছেন, এই চারটা গুণ যারা অর্জন করতে না পারবে তারা কিন্তু সবাই ক্ষতির মধ্যে, কিয়ামতের ময়দানে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমার এই অগোছালো কথা বুঝে আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন। সূরা আসরের গুরুত্ব বুঝে আজকে থেকে আপনারা বেশি বেশি বাড়িতে সূরা আসর নিয়ে একটু চিন্তা করবেন। আল্লাহ সময়ের কসম খাইছেন, সময়ের কসম খেয়ে বলছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে চারটা গুণ যারা অর্জন করেছে তারা ক্ষতির মধ্যে নাই। এই চারটা গুণ নিয়ে আর একটু ফিকির করবেন, চেষ্টা করবেন নিজের জীবনের প্রতিটা ধাপে ধাপে যেন আমার আপনার মধ্যে এই চারটা গুণ অর্জন হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। যা কিছু বলেছি, যা সঠিক কথা বলেছে, এই সব হলো আল্লাহর পক্ষ থেকে হয়েছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, এটা আমার পক্ষ থেকে হয়েছে, শয়তানের পক্ষ থেকে হয়েছে। আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন, আমাদের সকলকে আল্লাহ কবুল করে নেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।